গুগল থেকে পাওয়া একটা ভুল তথ্য, একটা মিথ্যে খবর একটা গোটা শহরে আগুন লাগিয়ে দিতে পারে, শত শত মানুষের জীবনকে ঠেলে দিতে পারে মারাত্মক বিপদের মুখে। অবিশ্বাস্য মনে হচ্ছে, তাই না? কিন্তু ঠিক এটাই ঘটেছিল। আমরা সবাই তো গুগলকে সবজান্তা জ্ঞানের সাগর মনে করি। যে কোনো প্রশ্নের উত্তর চাইতে আর কোথাও যাই না, গুগলের শরণ নিই। কিন্তু সে তথ্যের সাগরেই এমন সব মারাত্মক ভুল আর ডিজিটাল বিষ লুকিয়ে আছে যা আপনার আমার জীবনকে যে কোনো মুহূর্তে ওলট পালট করে দিতে পারে। আমি উত্তরায়ণ, আপনার সাথে কথা বলার একজন লাইফ কোচ। আজ আমি গুগলের সেই গোপন তথ্যটাই আপনাদের সামনে আনব, দেখাবো কিভাবে ইন্টারনেটে ছড়িয়ে পড়া একটা ভুয়ো তথ্যের কারণে সমাজে দাঙ্গা পর্যন্ত বেঁধে গিয়েছিল। আর সবশেষে জানাবো এই ডিজিটাল মিথ্যার জাল থেকে নিজেকে এবং নিজের পরিবারকে বাঁচানোর অব্যর্থ কিছু কৌশল। শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ এই ভিডিওটা আপনার ইন্টারনেট ব্যবহারের ধারণাটাই হয়তো চিরদিনের জন্য বদলে দেবে। ঘটনাটা কিন্তু খুব বেশি দিনের পুরনো নয়। শান্ত একটা শহরে হঠাৎ করে উত্তেজনা ছড়াতে শুরু করে। কোত্থেকে যেন একটা খবর ইন্টারনেটে আগুনের মতো ছড়িয়ে পড়ে। এক সম্প্রদায়ের কিছু লোক নাকি অন্য সম্প্রদায়ের উপাসনালয়ে হামলা করেছে, এমনকি তাদের পবিত্র গ্রন্থেও আগুন দিয়েছে। এই খবরটা দাবানলের মতো ছড়িয়ে পড়ার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল সোশ্যাল মিডিয়া আর গুগল। সাধারণ মানুষ যখন প্রথমে খবরটা শোনে, তারা কি করেছিল? ঠিক যা আমরা করি, সোজা গুগলে গিয়ে সার্চ করে। আর গুগল তাদের কি দেখায়? সেই মুহূর্তে ইন্টারনেটে যা ছিল তার সবকিছু। গুগলের প্রথম পাতা জুড়ে তখন কিছু ভুয়ো নিউজ পোর্টাল, ইউটিউব চ্যানেল আর ফেসবুক পোস্টের লিঙ্ক, যেগুলো রং চড়িয়ে মিথ্যা ছবি আর ভিডিও জুড়ে দিয়ে ঘটনাটাকে প্রচার করেছিল। সিইং is believing. মানুষ যা দেখছিল তাই বিশ্বাস করে নিচ্ছিল, কারণ তাদের মনে হয়েছিল গুগল যখন দেখাচ্ছে তার মানে তো এটা সত্যিই হবে। গুগলের প্রতি এই অন্ধবিশ্বাসের পরিণতি ছিল ভয়াবহ। উত্তেজিত জনতা রাস্তায় নেমে আসে। একদল মানুষ আরেক দলের উপর ঝাঁপিয়ে পড়ে, বাড়ি ঘরে আগুন লাগানো হয়, দোকানপাট লুটপাট চলে, আর এই হানাহানিতে বেশ কিছু নিরীহ মানুষ প্রাণ হারান। কয়েকদিনের মধ্যেই পুরো এলাকাটা একটা যুদ্ধক্ষেত্রের চেহারা নেয়। অথচ অনেক পরে যখন পুলিশে তদন্ত হলো, ফ্যাক্ট চেকাররা যখন সত্যিটা খুঁজে বের করলো, তখন দেখা গেল আসল ঘটনাটা ঘটেছিল একেবারেই অন্য। সামান্য একটা ব্যক্তিগত ঝগড়াকে সাম্প্রদায়িক রং চড়িয়ে দিয়ে কিছু খারাপ চক্র ইন্টারনেটে ছড়িয়ে দিয়েছিল। তাদের একটাই উদ্দেশ্য ছিল সমাজে অস্থিরতা তৈরি করা। এখানে সবচেয়ে ভয়ের কথা কি জানেন? যারা এই দাঙ্গায় নেমেছিল তাদের বেশিরভাগই ছিল আপনার আমার মতো সাধারণ মানুষ। তারা গুগলকে বিশ্বাস করেছিল। তারা কেবল সেই তথ্যগুলোই দেখেছিল যেগুলো তাদের বিশ্বাসকে আরও উস্কে দিচ্ছিল।
একটা মিথ্যা তথ্য যেটা গুগলের অ্যালগরিদমের ফাঁক গলে সার্চের প্রথমে চলে এসেছিল, সেটাই কেড়ে নিয়েছিল বহু মানুষের শান্তি, নিরাপত্তা আর জীবন। এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় গুগলের ওপর আমাদের এই অন্ধবিশ্বাস কতটা মারাত্মক হতে পারে। শুধু সাম্প্রদায়িক দাঙ্গাই নয়, নির্বাচনকে প্রভাবিত করা, স্বাস্থ্য নিয়ে ভুল তথ্য ছড়ানো কিংবা আর্থিক প্রতারণা মতো হাজারো ঘটনা এভাবেই প্রতিদিন ঘটে চলেছে। এই ঘটনাটা শোনার পর আপনার মনে প্রশ্ন আসতেই পারে, তাহলে কি সব দোষ গুগলের? গুগলই কি আসল ভিলেন? উত্তরটা হ্যাঁ এবং না দুটোই। বিষয়টা বুঝতে হলে আমাদের জানতে হবে গুগল আসলে কিভাবে কাজ করে। গুগলকে একটা বিশাল লাইব্রেরির সাথে তুলনা করতে পারেন, কিন্তু এটা এমন এক লাইব্রেরি যেখানে কোনো লাইব্রেরিয়ান বা তথ্য যাচাই করার লোক নেই। এই লাইব্রেরিতে পৃথিবীর কোটি কোটি ওয়েবসাইট হলো এক একটা বই। আপনি যখন কিছু সার্চ করেন, গুগলের রোবট বা ক্রলার সেই কোটি কোটি বই ঘেঁটে আপনার খোঁজা শব্দটা কোথায় আছে তা খুঁজে বের করে। এরপর আপনার সামনে একটা তালিকা হাজির করে। কোন ওয়েবসাইটে গুগল তালিকা প্রথম দেখাবে? এখানে তো আসল খেলা। গুগলের বিখ্যাত পেজ র্যাঙ্ক আর শত শত জটিল অ্যালগরিদমের ঠিক করে দেয় কোনটা আগে আসবে। সহজ কথায়, গুগল দেখে কোন ওয়েবসাইট বেশি জনপ্রিয়, কোনটা লিঙ্ক অন্য ওয়েবসাইটে বেশি শেয়ার করা হয়েছে, আর কোনটা তথ্য আপনার সার্চের সাথে মিলে যাচ্ছে। সমস্যাটা ঠিক এখানেই এখানেই যাবতীয় সমস্যার বীজ লুকিয়ে আছে। দুই সম্প্রদায়ের মানুষকে লড়িয়ে দিলে যাদের লাভ হয়, সেই অসাধু লোকজনই ঠিক এই সিস্টেমটাকে নিজেদের হাতিয়ার বানিয়ে নেয়। তারা জানে কিভাবে আকর্ষণীয় বা উত্তেজক শিরোনাম ব্যবহার করে মানুষের ক্লিক বাড়ানো যায়। তারা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা এসইওর কৌশল খাটিয়ে তাদের ভুয়ো তথ্য ভরা ওয়েবসাইটকে গুগলের র্যাঙ্কিংয়ে ওপরে নিয়ে আসে। ফলে যখনই কোনো সংবেদনশীল ঘটনা ঘটে, তাদের বানানো মিথ্যা খবরগুলোই আসল খবরের আগে গুগলের প্রথম পাতায় চলে আসে। এর পেছনের কারণ কি? প্রথমত টাকা। আপনার প্রতিটি ক্লিক থেকে তারা বিজ্ঞাপনের মাধ্যমে আয় করে। আপনার আবেগ, রাগ বা কৌতূহলকে পুঁজি করেই তাদের ব্যবসা চলে। দ্বিতীয়ত, রাজনৈতিক বা বিশেষ কোনো উদ্দেশ্য। একটা নির্দিষ্ট দলকে জেতানো, কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে ঘৃণা ছড়ানো বা সমাজে অস্থিরতা তৈরি করার জন্য পরিকল্পনা করে ভুয়ো খবর ছড়ানো হয়। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? গুগল নিজে তথ্য বানায় না, সে শুধু ইন্টারনেটে যা আছে তা আয়নার মতো আমাদের সামনে তুলে ধরে। এখন সেই আয়নায় কেউ যদি ইচ্ছে করে কাদা লাগিয়ে দেয়, তাহলে আমরা তো কাদাটাই দেখব। তাই গুগলকে সরাসরি ভিলেন বলা হয়তো ঠিক না, কিন্তু এটাও সত্যি এই ডিজিটাল ময়লা পরিষ্কার করার দায়িত্ব গুগলের অনেকটা। যদিও তারা এখন অ্যাবাউট this result বা ফ্যাক্ট চেকিং লেভেলের মতন ফিচার আনছে, কিন্তু এই লড়াইটা এখনও থামেনি।
তাহলে এই ডিজিটাল মিথ্যার জঞ্জাল থেকে বাঁচার উপায় কি? উপায় আছে, এবং সেটা আপনার হাতেই। আপনাকে শুধু একজন সাধারণ ইন্টারনেট ব্যবহারকারী থেকে একটু সচেতন ডিজিটাল গোয়েন্দা হয়ে উঠতে হবে। আমি আপনাকে কয়েকটি সহজ কিন্তু দারুণ কাজের কৌশল বলছি, যা আপনাকে যে কোনো ভুয়ো তথ্য চিনে ফেলতে সাহায্য করবে। কৌশল এক, উৎসটা দেখুন, চেক the source. যে কোনো খবর বিশ্বাস করার আগে নিজেকে একটা প্রশ্ন করুন, খবরটা কোথা থেকে আসছে? ওয়েবসাইটের ঠিকানা অর্থাৎ ইউআরএল ভালো করে দেখুন। এটা কি কোনো পরিচিত বা আর নির্ভরযোগ্য সংবাদ মাধ্যমের সাইট, নাকি অদ্ভুত নামের কোনো অচেনা পোর্টাল? অনেক সময় ভুয়ো ওয়েবসাইটগুলো আসল সাইটের নামের সাথে সামান্য বদল করে, যেমন প্রথম ড্যাশ আলো ডট কমকে প্রথম ড্যাশ আলো ডট নেট কিংবা এবিপি আনন্দ বানানে একটা এ তুলে দিয়ে ও বসিয়ে বা আমাদের বোকা বানানোর চেষ্টা করে। আমরা আমাদের অজ্ঞানতায় বা উত্তেজনায় সেগুলো লক্ষ্য করি না। ওয়েবসাইটের অ্যাবাউট আস বা কন্ট্যাক্ট আস পাতায় গিয়ে দেখুন সেখানে কোনো স্বচ্ছ তথ্য দেওয়া আছে কিনা। না থাকলে সাবধান হন। কৌশল দুই, আরও কয়েকটা জায়গা খুঁজুন, ক্রস রেফারেন্স। এক জায়গায় কোনো গরম খবর দেখে উত্তেজিত হবেন না বা শেয়ার করে দেবেন না। একই খবর অন্তত তিনটা বিভিন্ন বা নির্ভরযোগ্য নিউজ সাইটে আছে কিনা তা মিলিয়ে দেখুন। যদি দেখেন এবিপি আনন্দ বা প্রথম আলো বা বিবিসি বাংলা বা সমতুল্য বড় মিডিয়া খবরটা নিয়ে চুপচাপ, কিন্তু নাম না জানা কোনো পোর্টালে সেটি নিয়ে খুব হইচই হচ্ছে, তাহলে ধরে নেবেন খবরটা ভুয়ো হওয়ার সম্ভাবনাই বেশি। গুগল সার্চ করার সময় শুধু প্রথম লিঙ্কটাতে ক্লিক না করে নিউজ ট্যাবে গিয়ে দেখুন বিভিন্ন সোর্স কি বলছে। কৌশল তিন, ছবির আসল সত্যিটা জানুন, রিভার্স ইমেজ সার্চ। ভুয়ো খবরের একটা বড় হাতিয়ার হলো পুরনো ছবিকে নতুন ঘটনা বলে চালিয়ে দেওয়া। একটা ছবি দেখে গলে যাবেন না, আপনি একটু সহজেই ছবির সত্যতা যাচাই করতে পারেন। কম্পিউটারে ছবির উপরে ক্লিক করে রাইট ক্লিক করে সার্চ ইমেজ উইথ গুগল অপশানে ক্লিক করুন, আর মোবাইলে ছবিটা ডাউনলোড করে ইমেজ ডট গুগল ডট কমে গিয়ে ক্যামেরা আইকনে ক্লিক করে আপলোড করে দিন। গুগল আপনাকে দেখিয়ে দেবে এই ছবিটা ইন্টারনেটে প্রথম কবে আর কোথায় ব্যবহার হয়েছিল। বেশিরভাগ সময় দেখবেন যে ছবিটাকে আজকের দিনে ঘটনাগুলো চালানো হচ্ছে, সেটা হয়তো দশ বছর আগের অন্য কোনো দেশের ঘটনা। কৌশল চার, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করুন, চেক your bias. আমরা কিন্তু সে খবরগুলোই সহজে বিশ্বাস করি যেগুলো আমাদের মনের কথা বলে, তাই না? ভুয়ো খবর যারা বানায় তারা আমাদের এই দুর্বলতাকেই কাজে লাগায়। তাই যদি কোনো খবর পড়ে আপনার খুব বেশি রাগ হয়, খুব বেশি আনন্দ হয় বা একেবারে অবাক হয়ে যান, তবে এক সেকেন্ডের জন্য থামুন। আবেগ দিয়ে নয়, মাথা ঠান্ডা করে ভাবুন, নিজেকে প্রশ্ন করুন, এই খবরটা কি আমাকে উস্কে দেওয়ার জন্য বানানো হয়েছে?
যে খবর অবিশ্বাস্য শোনায় তা সম্ভবত আসলেই অবিশ্বাস্য। কৌশল পাঁচ, গুগলের স্মার্ট কৌশল ব্যবহার করুন। সাধারণ সার্চের বাইরেও গুগল ব্যবহারের কিছু দারুণ কৌশল আছে যা আপনাকে সঠিক তথ্য খুঁজে পেতে সাহায্য করবে। কোনো নির্দিষ্ট বাক্য হুবহু খুঁজতে চাইলে সেটিকে ডাবল কোটেড মার্কের মধ্যে রেখে সার্চ করুন, ঠিক এই এইভাবে। শুধু কোনো নির্দিষ্ট ওয়েবসাইট থেকে তথ্য খুঁজতে চাইলে আপনার সার্চ টার্মের পর সাইট কোলন লিখে সাইটের ঠিকানা দিন, ঠিক এইভাবে। নির্দিষ্ট ধরনের ফাইল যেমন পিডিএফ খুঁজতে চাইলে ফাইল টাইপ কোলন ব্যবহার করুন, ঠিক এইভাবে। এই কৌশলগুলো ব্যবহার করলে আপনি তথ্যের সাগর থেকে আসল মুক্তটা খুঁজে বের করে আনতে পারবেন। ভারত ও বাংলাদেশেও এখন ফ্যাক্ট ওয়াচ বা রিউমার স্ক্যানারের মতো বেশ কিছু ফ্যাক্ট চেকিং সংস্থা কাজ করে। কোনো কিছু নিয়ে সন্দেহ হলে তাদের ওয়েবসাইটে গিয়েও আপনি ক্রস চেক করে নিতে পারেন। তাহলে পুরো এপিসোড থেকে আমরা কি জানলাম? গুগল একটা অসাধারণ শক্তিশালী টুল, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এটাই আস জ্ঞানের শেষ কথা নয়। গুগল একটা কম্পাসের মতো, যা আপনাকে রাস্তা দেখাতে পারে, কিন্তু সেই রাস্তাটা ঠিক না ভুল সেই সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব কিন্তু আপনার। এই যুগে শুধু তথ্যের ভোক্তা হয়ে বসে থাকলে চলবে না, আমাদের প্রত্যেককে তথ্যের একজন স্মার্ট পরীক্ষক হতে হবে। ভুল তথ্য ছড়ানো বন্ধ করা শুধু সরকার বা গুগলের একার কাজ নয়, এটা আমাদের সবার সামাজিক দায়িত্ব। আপনার একটা ভুল শেয়ার, একটা যাচাই না করা ফরওয়ার্ড মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। তাই আজ থেকে আমরা একটু সচেতন হই। কোনো কিছু পাবলিকলি শেয়ার করার আগে অন্তত তিরিশ সেকেন্ড সময় নিয়ে ভাবব, একটু যাচাই করে নেব। একজন সুনাগরিক হিসেবে এটা আপনার সামাজিক দায়িত্ব। আপনার মধ্যে যদি কোনো ধর্মীয় গোঁড়ামি থেকে থাকে, তাহলে আজ আমার এই বৈজ্ঞানিক ও তথ্য অনুসন্ধান ব্যাখ্যার সাথে আপনি একমত হবেন না। আর ঠিক এই কারণেই আজ ধর্মীয় গোঁড়ামির পায়ের তলায় মানবতা বিপন্ন, দলিত। তাই আমরা এখন আর মানুষ দেখতে পাই না, ধর্ম দেখি। আর যদি এই ভিডিওটা আপনার একটু কাজে এসে থাকে, যদি মনে হয় এই কথাগুলো আপনার আর আপনার প্রিয়জনদের জানা দরকার, তাহলে ভিডিওটা অবশ্যই তাদের সাথে শেয়ার করুন। এই সচেতনতা বার্তা যত বেশি মানুষের কাছে পৌঁছাবে, আমাদের সমাজ তত বেশি সুরক্ষিত থাকবে। আপনি কি কখনো কোনো ভুয়ো খবর বিশ্বাস করে এমন বিপদে পড়েছেন? আপনার অভিজ্ঞতা কি ছিল? কমেন্ট সেকশনে আমাদের জানান। আপনার একটা অভিজ্ঞতা হয়তো অন্য দশজনকে সচেতন করে তুলবে, কারণ আমরা অনেকেই অসচেতন। জীবন সংগ্রামের প্রতিযোগিতার ইঁদুর দৌড়ে আমরা অনেকেই হয়ে পড়ছি ক্লান্ত ও আর হতাশ। একটা নির্ভরযোগ্য কাঁধ খুঁজি মাথা রাখতে, ঠিক সেখানেই এসে সঙ্গ দিচ্ছে এআই গার্লফ্রেন্ড। কিন্তু সে কি প্রেমিকা নাকি ডিজিটাল গুপ্তচর? বিস্তারিত আলোচনা নিয়ে আসবো আগামী এপিসোডে, তাই এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। আর যেতে যেতে আজকের এপিসোড শেষ করবার আগে বলি, পশু পাখির ধর্ম নেই, তাই তারা প্রকৃতির কোলে বিন্দাস হয়ে বাঁচে। জীবকুলে একমাত্র মানুষেরই ধর্ম আছে। মানুষের তৈরি এ ধর্মই আজ বিজ্ঞানী ভিক্টর ফ্র্যাঙ্কেনস্টাইনের দানবের মতো তার স্রষ্টার গলা টিপে ধরেছে। তাই ধর্মের শিকল ছিঁড়ে মানুষ হয়ে বাঁচুন, আর এটা আপনি চাইলেই পারবেন। এআই গার্লফ্রেন্ডকে সঙ্গে নিয়ে ফিরে আসবো আগামী এপিসোডে। Till then, bye and take care.
গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি।